আসসালামু আলাইকুম এভরিওয়ান, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজ হুট করেই বাড়িতে ছোট পুপি চলে আসছে। তো পুপি বলছে যে আর কি, পুপিকে যখন জিজ্ঞাসা করলাম যে কি খাবে, তো ফুপি বলছে যে একটু বিরিয়ানি করো, অনেক দিন হয়েছে তোমার হাতের বিরিয়ানি খাই না। তো এবার ঈদের মধ্যে অবশ্য বিরিয়ানি করার ইচ্ছা ছিল, কিন্তু তা হয়নি, কারণ একজনের ইচ্ছা ছিল যে ভুনা খিচুড়ি খাবে, আরেকজন বলছিল বিরিয়ানি। তো শেষমেশ আর কি ভুনা খিচুড়িটার লোক সংখ্যা বেশি ছিল, তাই ভুনা খিচুড়িটাই করা হয়েছিল। তো ছোটো ফুপি সেই বিরিয়ানি খাওয়ার জন্য আবার চলে আসছে, বলতেছে যে তোমার হাতের বিরিয়ানি আমার খেতেই হবে। কিন্তু আমি খুবই সাদামাটা করে বিরিয়ানিটা রান্না করব, because আর কি আমার ওই দিন আমার শরীরটাও বেশি ভালো ছিল না। তো তারপরেও বললাম যে না, পপি যেহেতু আসছে তো রান্না করে দিই। তো আমি এই রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, আর অবশ্য জাল দেওয়া মাংস ছিল, সেটা দিয়েই অবশ্য বিরিয়ানিটা রান্না করে ফেলবো দুপুরের জন্য। তো বিরিয়ানিটা আমি অবশ্য বসিয়ে দিচ্ছি। প্রতিদিনের মতো আবারও বলছি যে আমি কিন্তু রেসিপি শেয়ার করছি না, কারণ আমি খুব ভজলোভাবে রান্না বান্না করি, আর কি ভালোভাবে রান্না বান্না পারি না। তো ইউটিউবে আমার অনেক আপুরা আন্টিরা আছে যারা খুব ভালো ভালো রান্না পারে, তো তাই আমি আর কি রেসিপি শেয়ার করি না। তো আমি রান্নাটা আর কি করে নিব এখন। আর অনেকেই আমাকে আর কি প্রশ্ন করছেন যে আমি আবার সংসার করব কি না বা এটা সেটা। হ্যাঁ, তাদের উদ্দেশ্যে বলবো যে মানুষের জীবন তো এইভাবে কাটে না, তো হয়তো বা আমি সংসার করব। আর হ্যাঁ, আমার যত ভালোই সংসার হোক না কেন, আমার আর কি জানি না আল্লাহ ভাগ্যে কী লিখে রেখেছেন, আবার সংসার হবে কি না। তো যদি কখনো আমার ভালো একটা সংসারও হয়, তারপরও আমার সেই ছোট্ট সংসারটার প্রতি আমার সেই মায়াটা আজীবন থেকে যাবে, কারণ সেই সংসারটা হচ্ছিল আমার আর কি জীবনের প্রথম সংসার জীবন শুরু। খুব ছোট্ট ছিল আমার সংসারটা, তেমন কিছুই ছিল না সংসারে, কিন্তু তারপরও তার প্রতি আমার অনেক মায়া, কারণ আমার জীবনের প্রথম আবেগ, প্রথম ভালোবাসা দিয়ে আমি সেই সংসারটাকে সাজিয়েছিলাম একটু একটু করে, কিন্তু আল্লাহ চায়নি বলে আমার সেই সংসারটা আজ নেই। জানি না ভাগ্যে কি আছে, কখনো আবার সেই সংসার করতে পারবো কি না। আজও মনে পড়ে সেই সংসারটার কথা, এখনও অনেক আর কি মনে পড়ে, সংসারটাকে মিস করি, কিন্তু কিছু করার নাই, আল্লাহ যা ভাগ্যে রেখেছেন তাই হবে। তো আমি এখন আর কি রান্নাটা আবার শুরু করে দিয়েছি, মানে বিরিয়ানি মশলা দিয়ে অর্ধেকটা দিয়ে আমি আবার মাংসটাকে কষিয়ে নিব।
তো ভালো করে আমি অফ ক্যামেরায় কষিয়ে নিয়েছি। এখন আবার আলুটা দিয়ে দিচ্ছি আর কি। আমি চাইনি আলু দিতে, কিন্তু ফুপি বলছিল যে ছোট ছোট করে কিউব করে আলু দাও, তাই খুব অল্প পরিমাণে আমি আর কি আলু দিয়েছি। কারণ বিরিয়ানিতে আমার ভালো লাগে না আলু দেওয়াটা, কারণ এটা কাচ্চিতে ভালো লাগে আলুটা। কিন্তু কি আর করার, যে খেতে চেয়েছে তার ইচ্ছা, তো তাই দিয়েছি। তো এখন আমি চালটা দিয়ে ভালো করে ভেজে নিব। অফ ক্যামেরায় আমি অবশ্য অনেকক্ষণ ধরে চালটা ভেজে নিব। এদিকে আমার ফুপিরা, তারপরে হচ্ছে ফুফাতো ভাই বোন আর কি অনেক মজা করছিল ওরা রুমে, আর আমি একা একা রান্না করছিলাম আর ওদের কথা শুনছিলাম। অবশ্য আমার লাইফটা নিয়ে সবাই খুব টেনশনে আছে যে কি হবে, এত অল্প বয়সে আমার সংসারটা নষ্ট হয়ে গেল, এই সেই নিয়ে আর কি অনেক কথা বলে সবাই। জাস্ট শুনি, কারণ আমার তো আর কিছু করার ছিল না, বা আমার করার কিছু এখনও নাই। আমার সংসারটা যেহেতু আমার ছিল না, তো সেই সংসারের কথা, সেই মানুষটার কথা না বললেই ভালো। অবশ্য কী আর করবে, ফ্যামিলির মানুষ সবাই একত্রিত হলে তো কথায় কথায় উঠেই যায়, তাই না? তো এই আর কি ছোটো ফুপি বলছিল যে আমার আর কি ওনাদের সবার অনেক আদরের আমি, বলছিল যে আমার ভালো মেয়েটার কি হয়ে গেল, আমার ভালো মেয়েটা সংসার করতে পারলো না। মানে ফুপি তো খুব কষ্ট নিয়ে কথাটা বলছিল, বাট কি বলবো, আমারও কোথাও না কোথাও কষ্ট লাগছে যে ফুপি এরকম আক্ষেপ নিয়ে বলছিল। তো হয়তো বা আমার ভাগ্যে আরও ভালো কিছু আছে, সেটাই হবে। তা এখন আমি চালটা ভেজে পানি দিয়ে দিলাম। আমি অবশ্য বিরিয়ানিতে কখনোই মেপে ঝুপে পানি দিতে পারি না, এটা আমার বদ অভ্যাস। সেটা ভাতের চাল হোক বা পোলার চাল হোক, সেটা ভুনা খিচুড়ি হোক বা বিরিয়ানি হোক, কাচ্চি হোক, মানে যাই হোক, আমি কখনো মেপে ঝুপে পানি দিতে পারি না আর কি। সব সময় আন্দাজ করে পানি দিই, আর মাশাআল্লাহ সেই আন্দাজের ওপরেই আমার আর কি বিরিয়ানি বলেন বা ভুনা খিচুড়ি বলেন খুব ঝরঝরে হয়, খুব সুন্দর হয় আমার আর কি বিরিয়ানিটা। তাই কখনো আমার আম্মু বাড়িতে এগুলো নিজে রান্না করে না, আমার হাতেই রান্না করায়, বলে তুমি রান্না করো। আজকে একটা মজার ঘটনা শেয়ার করি। একটা সময় আমাদের বাড়িতে আর কি একটা প্রোগ্রাম ছিল ছোটোখাটো, তো সেখানে আমার আম্মু সাত কেজি পোলাও চালের বিরিয়ানি রান্না করছে। তো সেই বিরিয়ানিটা যখন রান্না আর কি বসিয়েছে, তখন আর কি চুলার মধ্যে যখন আম্মু রান্না আর কি করছে, ওই অবস্থাতে বাসায় তো গেস্টরা ছিল, সবাই ওয়েট করছিল আম্মুর হাতে বিরিয়ানি খাবে, আম্মুর হাতে বিরিয়ানি খাবে। তো যখন সবাই ওয়েট করছিল, ওইদিকে আমার আম্মু সাত কেজি বিরিয়ানির চাউলের মধ্যে এত পরিমাণ পানি দিয়েছে, সেটা বিরিয়ানি হয় নাই, সেটা হয়ে গিয়েছিল পোলাওর চাউলের খিচুড়ি, লেটকা খিচুড়ি। পরে সবাই সেটা আর কি লেটকা খিচুড়ি হিসাবেই খেয়েছে, কিছু করার ছিল না, এত পরিমাণে পানি দিয়ে দিছিল।
তো আমাদের তো দুপুরবেলা বিরিয়ানি রান্না বান্না হয়ে গেল, সবাই খাওয়া দাওয়া করলাম। বিকেলবেলা ফুফাতো ভাই বোন বলছিল তাদের নিয়ে বাহিরে যেতে হবে, আমাদের এখানে খুব ভালো ভালো রেস্টুরেন্ট আছে একদম ঘরের পাশে। তো তারা বলছিল চলো যাই। তো আমি বলছিলাম যে এখন আমার যেতে ইচ্ছে করছে না, চলো আমরা বাসায় কিছু একটা বানাই। তো এখন আমি চিকেন দিয়ে তারপরে হচ্ছে আমি আর কি মেয়োনিজটা বাসায় তৈরি করেছি। তো আমি বলছি দেখো তোমাদের আমি মজার একটা নাস্তা করে দিই। তো এটা আমি বসে বসে বাড়িতে বসে বসেই আর কি করে দিলাম ওদের। তো খেয়ে সবাই খুব প্রশংসা করেছে যে খুব ভালো হয়েছিল। এটা অবশ্য চিকেন দিয়ে একটা রোল তৈরি করার মতো করেছি, জানি না কতটুকু পেরেছি, তারপরেও চেষ্টা করেছি। ও বলতে ভুলে গেছি, আপনারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে, আমার ভিডিওগুলো আপনারা সবসময় দেখতে পারবেন। তো এখন একটু আর কি ঢং করার চেষ্টা করছি, সেটা হচ্ছে আর কি একটু আর কি ডেকোরেশন করার চেষ্টা করছিলাম, কারণ যেহেতু ছোট বাচ্চা আছে ওরাও চাচ্ছিল যে একটু সুন্দর করে দিই, তাই এটা কিন্তু আর কি পারিনি সুন্দর করতে।